আসসালামু আলাইকুম। আজ আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আমাদের মেয়েদের হাফিজা হিসেবে গড়ে তোলা যায়। সমাজে এই বিষয়ে যথেষ্ট আলোচনা হয় না, কিন্তু এই যাত্রা শুধু মুখস্থ করার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর জন্য প্রয়োজন ছোটবেলা থেকে গভীর পরিকল্পনা ও দূরদর্শিতা। আমাদের সাথে আছেন একজন মা, যিনি এই যাত্রায় সফল হয়েছেন। আপনার কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আপনার মেয়ের হাফিজা হওয়ার এই যাত্রা কিভাবে শুরু হলো? এটি কি আগে থেকে আপনার কোনো স্থির লক্ষ্য ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি সবসময় চেয়েছি আমার সন্তানদের কোরআনের সাথে একটি ঘনিষ্ঠ সম্পর্ক থাকুক। এটি আমার জন্য একটি সচেতন পছন্দ ছিল, যা আমার প্রথম সন্তানের জন্মের পর থেকেই করেছিলাম। আমার মনে আছে, আমার বড় সন্তানকে গর্ভে ধারণ করার সময় থেকেই আমি তার জন্য দোয়া করতাম যেন সে কুরআন অনুযায়ী জীবনযাপন করে। এমনকি ছোটবেলায় কুরআন বাজানো ছাড়া সে ঘুমতো না। সুবহানাল্লাহ।
মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যখন তার বয়স প্রায় 2 বছর, তখন থেকেই আমরা তাকে ছোট ছোট সূরা শিখাতে শুরু করি। আমরা লক্ষ্য করলাম সে খুব দ্রুত আয়াত মুখস্থ করে ফেলত। আলহামদুলিল্লাহ। 3 বছর বয়সে সে জুজাম্মা শেষ করে ফেলেছিল। তখন আমরা এটাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করি এবং তাকে সাহায্য করার জন্য সচেতন সিদ্ধান্ত নেই। আমরা পুরস্কারের তালিকা, উপহার ইত্যাদির মাধ্যমে তাকে উৎসাহিত করতাম।
সুবহানাল্লাহ। আর এই পদ্ধতি তার পড়াশোনাতেও কি কোনো ইতিবাচক প্রভাব ফেলেছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সে মাত্র 12 বছর বয়সে পুরো কোরআন মুখস্থ সম্পন্ন করে ফেলে। আর মজার ব্যাপার হলো, হিফজের জন্য বেশি সময় দেওয়ার পরও তার একাডেমিক পড়াশোনায় বারাকা আসত। সে পড়াশোনাতেও ভালো করত। এটা কুরআনেরই বরকত।
মাশাল্লাহ, এটাই তো বারাকার শক্তি। কিন্তু হাফিজা হওয়ার পর সে সমাজে কি ভূমিকা পালন করবে, সেই পরিকল্পনাটা কি আপনারা করেছেন?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। হাফিজা হওয়া মানে শুধু কিছু আয়াত মুখস্থ করা নয়, বরং কোরআনের সাথে একটা গভীর সম্পর্ক তৈরি করা এবং সেই সম্পর্ককে সবসময় সতেজ রাখা। আমরা তাকে ছোটবেলা থেকেই শিখিয়েছি যে হাফিজা হওয়ার পেছনে একটা বড় পরিকল্পনা ছিল, যাতে সে হাফিজা হয়ে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। সে এখন ছোট বাচ্চাদের হিফজ শেখায়। তার ছাত্রছাত্রীদের একজন 5 বছর বয়সী শিশু মাত্র জুজাম্মা শেষ করেছে। এটা দেখে সেও খুব আনন্দিত হয় এবং সেও তার ছাত্রছাত্রীদের জন্য পুরস্কারের ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ, কি সুন্দর! এটাই তো সত্যিকারের প্রভাব। একজন হাফেজা আরেকজন হাফিজা তৈরি করছে।
আলহামদুলিল্লাহ। আর আপনি জানেন, কোরআনের সাথে যারা যুক্ত থাকে তাদের জীবনে একরকম ভিন্ন বরকত থাকে। আমি এটা আমার মেয়ের মধ্যে দেখেছি, তার বাবার মধ্যে দেখেছি, অন্য হাফেজ বন্ধুদের মধ্যেও দেখেছি। তাদের জীবনযাত্রা, তাদের সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতি, তাদের আচার আচরণে একটা ভিন্নতা থাকে।
এটা কোরআনেরই বরকত।
সত্যি, আপনার কথা থেকে এটা স্পষ্ট যে সন্তানকে হাফেজা বানানোর জন্য শুধু নিয়ত করলেই হবে না, বরং তার জন্মপর থেকেই সুদূর প্রসারী পরিকল্পনা, দৈনন্দিন জীবনে কোরআনকে অগ্রাধিকার দেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, হাফিজা হওয়ার পর সে সমাজে কী ভূমিকা পালন করবে তার একটি স্পষ্ট ভিশন থাকা চাই। এই গভীর ভিশনই একজন হাফেজকে সমাজের জন্য কার্যকর করে তোলে। আপনার মূল্যবান সময় এবং অভিজ্ঞতা শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। জাজাকাল্লাহু খাইরান।
জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ হাফিজ।